আসসালামু আলাইকুম। এখন আছি শিবচরের পাঁচরে এক্সপ্রেস হাইওয়েতে। তো কিছুক্ষণ পরে পদ্মা সেতু। তো যাচ্ছি শেরপুরের দিকে। ইচ্ছা আছে শেরপুরের যেই গজনী অবকাশ সেখানে। তো চলুন ঘুরে আসি। আমি কিন্তু এখন খুব ভোরবেলা, খুব ভোরে আছি, খুব শীতল একটা। গতকালকে খুব গরম ছিল, আজকেও হয়তো আশা করি গরম থাকবে। তো দেখি ইনশাল্লাহ ট্যুরটা যেন ভালো হয়। এই মোটামুটি একটু লং ড্রাইভ।
গজনী অঞ্চলে ঢোকার শুরুতেই আপনার চোখে পড়বে এরকম সারি সারি শাল, গজারি, সেগুন গাছের সুন্দর দৃশ্য। মাত্র 50 টাকা বাইক প্রবেশের ফি দিয়ে আমরা চলে যাই গজনী অবকাশের দিকে। বাইক নিয়ে পুরো জায়গাটাতে ঘোরাঘুরি করার অনুমতি দেওয়া আছে, যা বাইক প্রেমীদের জন্য আরও সহজলভ্য হবে। অঞ্চলটিতে রয়েছে স্থানীয় মানুষের বসবাস, তবে একেবারেই কোলাহলমুক্ত। ঢাকা থেকে গজনী অবকাশ কেন্দ্রে যেতে ময়মনসিংহ হয়ে ঢাকায় যাতায়াত করা সবচেয়ে সুবিধাজনক। ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড থেকে Sherpur আসতে জনপ্রতি 600 থেকে 800 টাকা ভাড়া লাগবে। তবে মহাখালী থেকে Sherpur যাবার এসি বাসও পাবেন। এছাড়াও ঢাকার কমলাপুর থেকে ময়মনসিংহ হয়ে জামালপুর পর্যন্ত ট্রেনে আসতে পারেন। পরে সিএনজি ও অটোরিকশায় করে Sherpur আসা যায়। জামালপুর থেকে শেরপুরের দূরত্ব মাত্র 15 কিলোমিটার এবং মাত্র 20 থেকে 25 মিনিটের পথ। শহরে কোলাহল ও নাগরিক ব্যস্ততা থেকে একটু বিনোদন মানব জীবনের সকলের প্রয়োজন আছে। সে সুযোগ কাজে লাগিয়ে পরিবারসহ ঘুরে যেতে পারেন এই ময়মনসিংহ জেলার ময়মনসিংহ বিভাগের Sherpur জেলার গজনী অবকাশ কেন্দ্র থেকে। Sherpur জেলার সীমান্তবর্তী উপজেলা ঝিনাইগাতীর ঐতিহ্যবাহী গারো পাহাড়ে গজনী অবকাশের পাদদেশে অবস্থিত সারি সারি শাল, গজারি, সেগুন, ছোট বড় মাঝারি টিলা, লতাপাতার বিন্যাস, যা প্রকৃতি ও পর্যটন প্রেমীদের অন্যরকম এক স্থান। Sherpur জেলা শহর থেকে মাত্র 30 কিলোমিটার দূরত্বে গজনী অবকাশ কেন্দ্রটি। ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের প্রায় 90 একর পাহাড়ি এলাকা জুড়ে এর অবস্থান। এখানে রয়েছে বিভিন্ন রাইডের ব্যবস্থা, আছে ঝুলন্ত ব্রিজ, আর ব্রিজ পার হলেই সুন্দর মনোরম দৃশ্য। তবে গজনী অবকাশের প্রবেশের প্রথমে চোখে পড়বে ভাসমান ব্রিজ, যেখানে রয়েছে বোট নিয়ে ঘোরাঘুরির মতো বিশেষ ব্যবস্থা।
এটা হচ্ছে গজনী অবকাশের ভিতরে কিন্তু একটা ঝুলন্ত ব্রিজ। আর এই ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য আপনাকে অবশ্যই 20 টাকা পে করতে হবে, তারপরে ঝুলন্ত ব্রিজে উঠতে পারবেন। দুপুরে খাবারের জন্য এখানে ভিন্ন ভিন্ন ধরনের হোটেল আছে। তো আমরা মোটামুটি শুনলাম যে এই পাহাড়ি হোটেলটা খাবারের মানটা ভালো। এখানে আরও হোটেল আছে, অনেক হোটেল এখানে বন্ধ। আর এপাশে অনেক দোকান আছে, একটা মার্কেট বলা চলে, একদম ওই ভিতর থেকে শুরু হয়েছে। এখানে দুপুর হওয়ায় এখন অনেক দোকান বন্ধ। আমি বিকেলে দেখানোর চেষ্টা করব। মোটামুটি আরও 3-4 ঘন্টা এখানে আছি।
এখানে কিন্তু একটি ওয়াচ টাওয়ার রয়েছে, আপনি চাইলে কিন্তু সেখানে উঠতে পারবেন। আমরা এক পর্যায়ে চলে আসলাম সেই আবার পিছনের দিকে। এখানে আছে চিড়িয়াখানা, কেবল কার, ঝুলন্ত ব্রিজ। তো আমরা এই চিড়িয়াখানার সামনে আছি, এখান থেকে পুরোটা ঘুরে আমরা চলে যাব ভিন্ন দিকে। দেখুন এখানে একটা রাইড আছে। তো আমরা বাইকের উপরেই ঘুরতেছি, আমরা মূলত কোনো রাইড নেইনি বা ঝুলন্ত ব্রিজে উঠিনি, ইচ্ছা লাগেনি আসলে, এই জাস্ট একটু ঘোরাঘুরি দেখার জন্য এখানে আছি। এই মাঠের পাশ দিয়ে আর একটা রাস্তা ঢুকছে, যা সামনের দিকে অনেক কিছু দেখার মতো আছে। আমার সামনেই বাম সাইডে একটা গেট দেখা যাচ্ছে, তবে এটা আবাসিক বাড়ি মনে হচ্ছে। আর সামনে যেটা বাউন্ডারি করা গেট আছে এবং ওখানে লেখা আছে গারো মা ভিলেজ। এই গারো মা ভিলেজে নির্দিষ্ট পরিমাণে ফি দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে।
আমরা কিন্তু চলে আসলাম একদম শুরুর দিকে। আবার আমরা এই জায়গাটা বাদ রাখছিলাম যেন সূর্যটা একটু পশ্চিমের দিকে নামলে তারপর আমরা এই জায়গাটায় আসব। এই জায়গাটা হচ্ছে কিন্তু বোট ক্লাব, মানে আমি যেই ভাসমান ব্রিজের কথা বলছিলাম, লেকের মধ্যে ভাসমান ব্রিজ। তো আমরা এখানে ঢুকবো, তারপরে ভাসমান ব্রিজের উপর যাব। আগে ওখানে যাই, তারপরে দেখা যাবে কয় টাকা। তো এখানে আসার পর দেখলাম জল রিসোর্ট নামে এই জায়গাটা, আর কি এখানে লেখা আছে Gajni boat club. Gajni boat club, এখানে পেডাল চালিত বোট আছে। ভাসমান ব্রিজ পরিদর্শন টিকিট 20 টাকা, আপনাকে 20 টাকা ফি দিয়ে তারপরে ভিতরে ঢুকতে হবে। তো এখানে ক্যান্টিন আছে, চাইলে আপনি খাবার নিতে পারেন। আর এখান থেকে বোট ভাড়া নিয়ে আপনি তো আমরা প্রথমত একটা লাভ গেট আছে, এই লাভ গেট দিয়ে ভিতরে ঢুকবো। আমরা হাঁটতে হাঁটতে একদম এই প্রান্ত পর্যন্ত চলে আসলাম। আমরা রাস্তার দিক থেকে দেখতে পাচ্ছিলাম যে I love Ghazni. যদি কেউ সুন্দর এই মনোরম পরিবেশে রাত্রি যাপন করতে চান তাহলে তাদের জন্য কিন্তু একটা সুন্দর রিসোর্ট আছে, যেটা হচ্ছে বনরূপা রেস্ট হাউস। যদিও আমরা থাকতেছি না, তো এই বনরূপা রেস্ট হাউসে আপনারা থাকতে পারেন, যা গজনী অবকাশের মাত্র 2 কিলোমিটার পিছনে এই বনরূপা রেস্ট হাউস।